আরে দাঁড়ান দাঁড়ান, ওয়েদার চেঞ্জ তো শুরু, হালকা শীত, কুয়াশা, সাথে জ্বর সর্দি, যা এখন আমার অবস্থা। এই সময় বাজারে নানা রকম দেখা যায় সবজির বাহার, তাই বানিয়ে ফেলুন না বাহারে এই পাঁচমিশালি সবজিটা। গরম গরম এক থালা ভাত আর গরম এই তরকারি, দারুণ। তাহলে পুরো ভিডিওটা দেখে নিন স্কিপ না করে, কারণ সবজির সাথে কোন কোন মশলা কোন সময় দেব স্কিপ হয়ে গেলে কিন্তু এই রেসিপির যে আসল টেস্ট তা মিস করবেন। তাহলে রান্নায় ফেরা যাক। আমি প্রথমেই কিছু সবজি কেটে নিয়েছি। নিয়েছি ফুলকপি, ক্যাপসিকাম, পটল, বরবটি কড়াই, বেগুন, আলু, টমাটো, আর নিয়েছি মূলো, গাজর। এই সব সবজির সাথে অন্য সবজি কিন্তু অ্যাড করবেন না। এবার আমি কড়াইয়ের মধ্যে প্রথমেই অনেকটা পরিমাণ তেল নেব। এবার পরপর যেসব সবজিগুলো আমি কেটে রেখেছিলাম সেই সব সবজিগুলো একে একে ভেজে নেব। প্রথমেই আমি দিয়ে দেব তেলের মধ্যে আলু, আর দেব গাজর আর মূলো। সবজিগুলো আমি ভেজে নেব, তবে খুব বেশি কিন্তু লাল লাল করে আমি ভাজবো না, খুব অল্প পরিমাণেই একটু যখন হালকা কালার হবে তখনই এই সবজিগুলো ভেজে আমি তুলে রেখে দেব। এবারে বাকি তেলে বাকি সবজি ভাজার পালা। তারপরেই দিয়ে দিচ্ছি পটল আর তার সাথে বরবটি কড়াই। এই দুটো সবজিকে হালকা একটু প্রথমে ভেজে নেব। ভাজার পরে এবার ক্যাপসিকাম যেহেতু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, সেই জন্য ক্যাপসিকামের টুকরোগুলো আমি একটু পরে অ্যাড করেছি। এই সব সবজি আবারও একটু হালকা ভেজে নিতে হবে। ভেজে নিয়ে এটাকেও আমি তুলে রেখে দেব। এই সবজির মধ্যে কিন্তু আমি যেগুলো অ্যাড করেছি সেগুলোই দেবেন, অন্য কোনো সবজি দিলে এর টেস্টটা কিন্তু অতটা হয় না। তবে হ্যাঁ, যদি এত রকম সবজি না থাকে তাহলে নাও দিতে পারেন। এগুলোও হালকা ভেজে তুলে নিচ্ছি। এরপরে এই বাকি তেলটার মধ্যে দিয়ে দেব ফুলকপি। ফুলকপিগুলোকেও খুব বেশি ভাজা যাবে না, আগের সবজির মতোই হালকা একটু ভেজে তুলে রেখে দেবো। যখনই একটু হালকা হালকা ব্রাউন কালার আসবে তখনই। আর সব শেষে ভাজবো বেগুনটা। বেগুনটাও হালকা একটু যখনই কালার হয়ে যাবে তখনই তুলে নিতে হবে। ব্যাস, তেলও শেষ, সবজি ভাজাও শেষ। আবার কড়াইয়ের মধ্যে নতুন করে তেল দেব। এরপরেই তেলের মধ্যে কিছু ফোড়ন দেব, এলাচ, দারচিনি আর দেব শুকনো লঙ্কা। এবার ফোড়ন যখনই হয়ে যাবে তখনই এর মধ্যে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটা এর মধ্যে দিয়ে একটু ভাজতে হবে।
এবার নেড়ে নেড়ে হালকা একটু ব্রাউন ব্রাউন কালার হবে, একটু লবণ দিয়ে নিয়েছিলাম। এবার যখনই ব্রাউন কালার হয়ে আসবে তখনই এর মধ্যে দিয়ে দেব 2 বড় চামচ পরিমাণ গ্রেট করে রাখা রসুন। আমি আদাটাকেও গ্রেট করে রেখেছিলাম, সেই আদাও 2 বড় চামচের 2 চামচ দিতে হবে এর মধ্যে। এই সব মশলা ভালো করে একটু কষাতে হবে, যতক্ষণ না এর একটা তো কাঁচা গন্ধ থাকে, সেই কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু কষাতে হবে। এবারে পরপর কিছু মশলা দেওয়ার পালা, সেই একই ঘরোয়া উপকরণ। প্রথমে দেব 2 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, ওই চামচেরই 2 চামচ পরিমাণ দেব লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা যে যেরকম ঝাল খাবেন সেই মতো দেবেন, আমি 2 চামচ ব্যবহার করেছি। এরপর ওই চামচেরই 2 চামচ দেব ধনে গুঁড়ো আর 2 চামচ দেব জিরের গুঁড়ো। এই সব মশলা পরপর দিয়ে একটু ভালো করে কষাতে হবে। মশলা যখন কষাই তখন কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো রাখতে হয়, বেশি মশলা কষানো হয়ে গেলে তেঁতো ভাব এসে যায়, তাই আমি এর মধ্যে অল্প একটু জল অ্যাড করেছি। দিয়ে এবার মশলাটা কষানোর পরেই এর মধ্যে একটা বড় সাইজের টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাও একটু কষাবো। এবার যখনই টমেটোটা একদম নরম হয়ে যাবে তখন এর মধ্যে একটা বিশেষ উপকরণ দেব, সেটা হলো টক দই। এই টক দইটা দিলে এর ফ্লেভারটা দ্বিগুণ বেড়ে যাবে, তাই কোনোভাবেই টক দই কিন্তু স্কিপ করা চলবে না। আমি এখানে টক দই 3 চামচ পরিমাণ দিয়েছি। এবার এটাও মশলার সাথে একটু ভালোভাবে মিশিয়ে নেব। তারপরেই দিয়ে দেব ভেজে রাখা সবজি। পরপর সব সবজি এই মশলার মধ্যে দিয়ে মশলার সাথে সবজিগুলো ভালোভাবে মিশিয়ে নেব। এই রকম নতুনত্ব রান্না দেখতে চাইলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যাই হোক, তো এরপরেই আমি এর মধ্যে দিয়ে দেব মেথি। মেথিটা কিন্তু ভাজা নয়, শুকনো কাসৌরি মেথি, এটা এই সবজির মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে আবারও একটু ভালোভাবে সব সবজির সাথে মিশিয়ে নেব। এরপরেই দিয়ে দেব জল পরিমাণ মতো, আর দেব স্বাদ মতো লবণ। এবার এই সব কিছু দিয়ে ভালোভাবে জলের সাথে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে সব সবজি সেদ্ধ হতে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে এই সবজির মধ্যে আমি দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ গরম মশলার গুঁড়ো আর টেস্টের ব্যালেন্সের জন্য দেব চিনি। ব্যাস, সবজিটাও আমাদের একদমই সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় দিয়ে দেব ওই চামচের 2 চামচ পরিমাণ ঘি। ঘিটা এই সবজির সাথে আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তবে অবশ্যই করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। দিয়েই আমি ঢাকা দিয়ে দেব। তাহলে কি হয়, সবজির মধ্যে এই ঘিয়ের ফ্লেভারটা খুব দারুণভাবে থেকে যায়।
ব্যাস ব্যাস, গরম বাহারে পাঁচমিশালি সবজিটা একদম রেডি, আর গরম ভাতও রেডি। তাহলে খাওয়া শুরু করা যাক। বন্ধুরা, এইভাবে কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। এই রকম আরও নতুন নতুন রান্না দেখতে চান তাহলে চটপট সাবস্ক্রাইব করে ফেলুন আমার এই চ্যানেল সোমার স্বপ্নের রান্নাঘর। আর অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক করে ভালোবাসা জানাবেন।